সীমান্তে দ্রুত ছুটছে সেনাবাহিনী, পুরো কন্ট্রোল পেয়ে গেছে তারা। সীমান্ত এলাকায় পরিস্থিতি একেবারেই কঠিন হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সীমান্তে মিয়ানমারের দুইশো সত্তর কিলোমিটার এলাকা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে আরাকান আর্মি, দখলে নিয়েছে মংডু শহর। সেই সাথে নাফ নদীর আরাকান জলসীমায় নৌযান চলাচলের নিষেধাজ্ঞা জারি করেছে তারা, যে কারণে সেন্ট মার্টিনের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কেননা সেন্ট মার্টিনের এখানে যে শাহপরীর দ্বীপে যে চর জেগেছে, এই চরের জন্য কিছুটা মায়ানমারের ভূখণ্ড ব্যবহার করে তারপর যেতে হয় সেন্ট মার্টিনে। আর এখন নিষেধাজ্ঞার কারণে সেন্ট মার্টিন গেলেই তারা গুলি করবে। এমত অবস্থায় সীমান্তে নিরাপত্তা বাড়ানো সহ আরাকান আর্মির সঙ্গে অর্থবহ আলোচনার আহ্বান বিশ্লেষকদের। আরাকান আর্মি মিয়ানমারের বেশ কয়েকটি শহর নিয়ন্ত্রণে নেয়ার পর বাংলাদেশের সীমান্তবর্তী মংডু শহর দখলে নেয়ার দাবি জানিয়েছে। সংবাদ মাধ্যম ইরাবতীর তথ্য বলছে, তাদের নিয়ন্ত্রণে মিয়ানমারের সাথে বাংলাদেশের দুশো সত্তর কিলোমিটার সীমান্ত। আরাকান আর্মি মে মাসের শেষ দিক থেকে মংডু আক্রমণ শুরু করে, আর সীমান্তবর্তী এই শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেতে ছয় মাস সময় লাগে গোষ্ঠীটির। ইরাবতীর তথ্য বলছে, আরাকান আর্মি এখন বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের তিনটি শহরের নিয়ন্ত্রণ নেয়ার দাবি করছে, যেগুলো হচ্ছে রাখাইন প্রদেশের মংডু, বুথিন্ডাং এবং চীন প্রদেশের পালেতোয়া, যেখানে ভারতের সীমান্তও রয়েছে। এমন অবস্থায় রোহিঙ্গা সংকট আরো ঘনীভূত হওয়ার শঙ্কা বিশ্লেষকদের। বাংলাদেশ সীমান্তের কাছে প্রায় দুইশো সত্তর কিলোমিটারের একটা দীর্ঘ সীমান্ত এলাকার সম্পূর্ণভাবে ক্ষমতার ব্যালেন্স পরিবর্তন হয়ে গেছে। আন্তর্জাতিক কোনো নিয়ম নীতি এই দুইশো সত্তর কিলোমিটারের এখন কিন্তু প্রযোজ্য নয়, কারণ যারা এই জায়গাটা দখল করেছে তারা আন্তর্জাতিক নিয়ম নীতির কোনো তোয়াক্কা করে না। সরাসরি তাদের স্বার্থ বা তারা যার প্রক্সি হিসেবে কাজ করছে তার অর্ডার পালন করার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে। বিভিন্ন ধরনের শক্তিশালী আর্টিলারি, বিভিন্ন ধরনের ট্যাঙ্ক এবং বিভিন্ন ধরনের ভারী যে সকল সমরাস্ত্র রয়েছে বর্তমানে বাংলাদেশের দিকে তাক করানো হয়েছে। পূর্বে সেগুলো অন্যের নিয়ন্ত্রণে ছিল, তবে রিসেন্টলি গতকালকে সম্পূর্ণভাবে বাংলাদেশের দুশো সত্তর কিলোমিটারের এই মিয়ানমারের সঙ্গে যে বাংলাদেশের সীমান্ত ছিল সম্পূর্ণভাবে আরাকান আর্মির হাতে চলে গেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সমুদ্র এলাকার যে শহর রয়েছে মংডু, অবশেষে তারা দখল করেছে। দীর্ঘ ছয় মাস একটা শক্তিশালী যুদ্ধ করার পর বাংলাদেশ সীমান্তের কাছে প্রায় দুশো সত্তর কিলোমিটার এলাকা সম্পূর্ণভাবে আরাকান আর্মি দখল করে নিয়েছে। আরাকান আর্মির পক্ষ থেকে যেমনটা দাবি করা হচ্ছে, রোববার সকালে জান্তার যে সীমান্ত এলাকার সব থেকে শক্তিশালী বাহিনী রয়েছে বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়ন, এর পাঁচ নম্বর যে ব্যাটালিয়ন রয়েছে তাকে লক্ষ্য করে হামলা চালানো হয় এবং এই ঘটনায় মংডু শহরের বাইরে তারা অবস্থান করছিল। অবশেষে তারা সেখান থেকে পালিয়ে গেছে এবং যে সকল রোহিঙ্গারা যুদ্ধ করেছিল মিয়ানমারের আর্মির পক্ষে তারা কিন্তু বাংলাদেশ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। মিশনের ডিটেলস সম্পর্কে যেমনটা রাখাইনের গণমাধ্যমের প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে, মংডুতে লড়াইয়ের পর সোমবার আরাকান আর্মি মিলিটারি অপারেশনের কমান্ডার পনেরো এর যিনি প্রধান রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল থুরেইন তুনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও আরো প্রায় চল্লিশ জন রোহিঙ্গা যারা বাংলাদেশ থেকে মিয়ানমারের ভেতরে গিয়ে মায়ানমার সেনাবাহিনীর কাছে প্রশিক্ষণ নিয়ে এই আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করছিল তাদেরও গ্রেপ্তার করা হয়েছে। রোহিঙ্গারা একটি বেইমান জাতিগোষ্ঠী। যদি এমনটা না হয় যদি এমনটা না হয় যে মায়ানমারের সেনাবাহিনী তাদের উপর এত অত্যাচার করলো, সেই মায়ানমার আর্মির পক্ষে কি করে তারা বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করে? এটা স্বাভাবিক বিষয় যে বিদ্রোহীদের পক্ষ হয়ে তারা মায়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করবে, এটাই হলো স্বাভাবিক বিষয়। তবে এই জায়গায় একেবারে উল্টো জিনিস কিন্তু আমরা দেখছি। আর এই বিষয়টিকে কেন্দ্র করে আরাকান আর্মি বাংলাদেশকে সর্বোচ্চ সতর্ক করেছে যে বাংলাদেশের ভূখণ্ড এই রোহিঙ্গাদের মাধ্যমে যদি তাদের বিরুদ্ধে ব্যবহার করা হয় তাহলে তারা বাংলাদেশকেও টার্গেট করবে। যেহেতু বিশেষ করে দুশো সত্তর কিলোমিটার এলাকা এখন তাদের নিয়ন্ত্রণে নেন, বাংলাদেশে এই গুরুত্বপূর্ণ দুশো সত্তর কিলোমিটার সীমান্ত এলাকা পুরোপুরিভাবে আরাকান আর্মি নিয়ন্ত্রণ নেওয়ার সাথে সাথেই তারা নতুন করে নিষেধাজ্ঞা জারি করেছে। আরকান জলসীমা অনির্দিষ্টকালের জন্য সকল ধরনের নৌ চলাচল বন্ধ করে নিষেধাজ্ঞা দিয়েছে, যার জন্য আমাদের সেন্ট মার্টিনের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হওয়ার একেবারে পথে। তারপর নিশ্চয়ই অবগত আছেন, আমাদের টেকনাফ জেটি থেকে যে সকল জাহাজ বা নৌকাগুলো সেন্ট মার্টিনে যায়, সেটা শাহপরীর দ্বীপে যে চর জেগেছে, এই চরের জন্য কিছুটা মায়ানমারের ভূখণ্ড ব্যবহার করে তারপর যেতে হয়। আর এখন কিন্তু সেটা পারবে না, এখন কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আর যদি কোনো জাহাজ বা কোনো জেলে এই জায়গায় মায়ানমারের ভূখণ্ড ব্যবহার করতে চায় তাহলে আবার কিন্তু গুলি করবে। পরিষ্কারভাবে আরাকান আর্মি ঘোষণা দিয়েছে ব্যবহার করা যাবে না। যাই হোক, বাংলাদেশ সীমান্তের কাছে এত বড় একটা পরিবর্তন ঠিক তখনই আসলো যার মাত্র কিছুদিন পূর্বেই ভারত সরকার তার দিল্লির ভেতর মায়ানমারের যে সকল বিদ্রোহী গোষ্ঠী রয়েছে তাদের আলোচনার জন্য একটি প্ল্যাটফর্মে দাওয়াত দিয়েছিল একটা কনফারেন্স করার জন্য, যেখানে মায়ানমার থেকে অন্তত পক্ষে পাঁচ থেকে ছয়টি বিদ্রোহী গোষ্ঠী অংশগ্রহণ করেছিল সেই সংলাপে। যদিও সেই সংলাপে আমাদের বাংলাদেশ সীমান্তে যে দুশো সত্তর কিলোমিটার মায়ানমারের নিয়ন্ত্রণে রয়েছে আরাকান আর্মি, তারা অংশগ্রহণ করেনি, কারণ এই আরাকান আর্মি হলো মায়ানমারের সব থেকে শক্তিশালী গোষ্ঠী এবং বর্তমানে সম্পূর্ণভাবে চীনের নিয়ন্ত্রণে। আর এই জন্যই চীনের আপত্তি থাকার কারণে এবং চীনের মন রক্ষা করার জন্য আরাকান আর্মি ভারতের সে সংলাপে অংশগ্রহণ করেনি। যদিও চীনের সঙ্গে বাংলাদেশের সরাসরি কোনো সীমান্ত নেই, তবে এই আরাকান আর্মির মাধ্যমে মায়ানমারের সঙ্গে আমাদের যে দুইশো সত্তর কিলোমিটার সীমান্ত রয়েছে সেই সম্পূর্ণ এলাকা আরাকান আর্মি দখল করার কারণে বলতে পারেন যে চীনা সামরিক বাহিনীর সদস্যরা বর্তমানে বাংলাদেশের এই সীমান্ত এলাকায় দাঁড়িয়ে রয়েছে। চীন চাইলে যে কোনো মুহূর্তে আরাকান আর্মিকে ব্যবহার করে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের সামরিক পদক্ষেপ নিতে পারে। এক্ষেত্রে তাদের কোনো জবাবদিহি করতে হবে না, তখন আপনি সরাসরি চীনকে ব্লেম দিতে পারবেন না। চীন বাংলাদেশের সীমান্তে আক্রমণ করেছে বা বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে এই ধরনের কোনো কমপ্লেইন আপনি দিতে পারবেন না। তবে বাস্তবিক অর্থে বাংলাদেশের ক্ষমতার ব্যালেন্স এবং ওই এলাকায় অস্থিরতা ছড়াতে চীন চাইলে বড় ভূমিকা রাখতে পারে। এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে আমাদের হাতে সুযোগ ছিল এবং করারও এটা দরকার ছিল চীনের সঙ্গে জরুরি ভিত্তিতে যোগাযোগ করা এবং আরাকান আর্মির সঙ্গে আমরা যাতে একটা সহ অবস্থান বজায় রাখতে পারি এবং আরাকান আর্মির সঙ্গে এই রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণ প্রক্রিয়া নিয়ে আলোচনা করতে পারি, সেটার কার্যক্রম শুরু করা যেত এবং বাস্তবতা আমাদের মেনে নিতে হতো। ভারতের সঙ্গে তিনটি সীমান্তে যখন আমাদের উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, এমন অবস্থায় নতুন আরেকটি সীমান্ত এলাকা আরাকান আর্মির সঙ্গে আমাদের উত্তেজনা বৃদ্ধি করা যাবে না। চীনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করে যাতে এই সীমান্ত আমাদের লজিস্টিক সাপোর্টের একটা জায়গা হিসেবে আমরা ব্যবহার করতে পারি তার সুযোগ কিন্তু আমরা নিতে পারতাম। তবে বাংলাদেশ ঠিক উল্টো পথে হাঁটছে। চীনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি না করে চীনের সঙ্গে যাতে আরো শত্রুতা বাড়ে সেটাই সুনিশ্চিত করা হয়েছে এবং নজিরবিহীনভাবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা চুক্তির বিষয়ে আলোচনা করছে। যে কোনো মুহূর্তে নিরাপত্তা চুক্তি করা হবে। যেহেতু এই বঙ্গোপসাগরে গ্যাস উত্তোলনের দরপত্র সেখানে একটি প্রতিষ্ঠানও কিন্তু অংশগ্রহণ করেনি। বাংলাদেশের জনপ্রিয় সংবাদ মাধ্যম ইত্তেফাকের রিপোর্ট, বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র সামরিক সংলাপ শুরু করেছে। আর সেটা বাংলাদেশের ভেতরও নয়, যুক্তরাষ্ট্রের যে হাওয়াইয়ের রাজ্য রয়েছে, যেটা চীন সাগরে মানে দক্ষিণ চীন সাগরে অবস্থিত, সেই হাওয়াইয়ের ভেতর বাংলাদেশের সঙ্গে এই যৌথ আলোচনা শুরু হয়েছে।
বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ পারস্পরিক সহযোগিতার আলোচনা হচ্ছে এবং এই সংলাপে প্রযুক্তি, প্রতিরক্ষা সরঞ্জাম বিষয়ক নানান বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে এবং সামরিক মহড়া এবং বিভিন্ন ক্ষেত্রে কি করে সরাসরি সামরিক সহযোগিতা দিতে পারে যুক্তরাষ্ট্র সে বিষয়ে চুক্তি করা সুনির্দিষ্ট যে রূপরেখা সেটাও কিন্তু নিশ্চিত করা হবে। এবং নজিরবিহীনভাবে এই আলোচনায় বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ছাড়াও পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশের কোস্ট গার্ডের উচ্চপদস্থ কর্মকর্তাদের একটি বড় প্রতিনিধি দল বর্তমানে হাওয়াইয়ে অবস্থান করছে এবং এটা একটা নজিরবিহীন ঘটনা। এখন দেখুন, যেভাবে চীনের স্বার্থের বিরুদ্ধে গিয়ে আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করছি এবং যে কোনো মুহূর্তে সামরিক চুক্তি হবে, এটা শুধু সময়ের ব্যাপার। এখন এই বড় ধরনের সিদ্ধান্ত বাংলাদেশের প্রেক্ষাপটে আঞ্চলিক স্থিতিশীলতা এবং ভারতের আগ্রাসন মোকাবেলায় আসলে কতটুকু ভূমিকা রাখবে সেটাই দেখার বিষয়। এদিকে ঢাকা এবং দিল্লি সম্পর্কে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে যখন টানাপোড়েন চলছে, ঠিক এমন পরিস্থিতিতে ঢাকা সফর করে গেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। বলা চলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর ভারতীয় কোনো সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে এটাই প্রথম বৈঠক। তবে বর্তমান ভারত বাংলাদেশ পরিস্থিতি বিবেচনায় বিক্রম মিস্ত্রির সফর খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিশ্লেষকরা বলছেন যে এই সফর এবং এই বৈঠকের মাধ্যমে আগামীতে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কোন দিকে মোড় নেবে মোটামুটি তার চূড়ান্ত সিদ্ধান্ত হবে। যদি বাংলাদেশ এবং ভারতের মধ্যে বৈঠকের মধ্যে সমঝোতা হয় তাহলে উত্তেজনার পারদ কমতে পারে, আর যদি সম্ভাবনা না থাকে কোনোভাবেই সমঝোতার, তাহলে এই পরিস্থিতি আরো অগ্রগতি হবে এবং দুই দেশের সংঘাতের দিকে আরো দ্রুত ধাবিত হবে। সব মিলে বাংলাদেশ একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় পঞ্চাশ বছর পর বর্তমান সময়ে বাংলাদেশ একটি কঠিন সময় পার করছে। এই ধরনের কঠিন সময় আগে কিন্তু বাংলাদেশ দেখেনি। পরিস্থিতি সীমান্ত এলাকায় এতটাই কঠিন যে এইবার আমরা ষোলোই ডিসেম্বরে যে কুচকাওয়াজ আমরা করতে পারছি না বা করব না, কারণ সীমান্ত থেকে এবং বিভিন্ন পয়েন্ট থেকে আমাদের সেনাবাহিনীকে এবং আমাদের সমরাস্ত্রগুলোকে ঢাকায় জড়ো করা অনেকটাই রিস্কি, যার জন্য কিন্তু এবার ষোলোই ডিসেম্বর যে কুচকাওয়াজ সেটা হবে না, আমরা এই ঝুঁকিটা নেব না। তো দর্শক বুঝতেই পারছেন বাংলাদেশ কোন পরিস্থিতির মধ্যে রয়েছে। এই ধরনের সকল আপডেট নিয়ে যখনই যে কোনো মুহূর্তে আপডেট আসবে তখনই আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। আর এইসব নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে তা কমেন্টস করে জানাবেন।